অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভারতের কোন রাজ্যের রাজ্য ভাষা ইংরাজি? নাগাল্যান্ড রাজ্যের রাজ্য ভাষা হল ইংরাজি। ভারতের কোথায় পৃথিবীর 90% হিরে কাটা ও পালিশ করা হয়? সঠিক উত্তর গুজরাটে। ভারতের সবথেকে লম্বা নয় চওড়া নদীর নাম কি? ভারতের সবথেকে চওড়া নদী হল ব্রহ্মপুত্র। কোন দেশকে বলা হয় সিংহের শহর? সিঙ্গাপুর দেশকে বলা হয় সিংহের শহর। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মানুষ জল না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? মানুষ জল না খেয়ে প্রায় 11 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। পৃথিবীর সবথেকে দামি কাঠের নাম কি? পৃথিবীর সবথেকে দামি কাঠের নাম হলো আফ্রিকান ব্ল্যাকউড। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কত সালে বাঘকে ভারতের জাতীয় পশু ঘোষণা করা হয়? 1973 সালে বাঘকে ভারতের জাতীয় পশু ঘোষণা করা হয়। পৃথিবীতে মোট কত রকমের আপেল পাওয়া যায়? পুরো পৃথিবীতে প্রায় 7500 রকমের আপেল পাওয়া যায়। আচ্ছা বলুন তো, গরিবের গরু কোন প্রাণীকে বলা হয়? গরিবের গরু বলা হয় ছাগলকে। প্রথম দুটি একদিনের ক্রিকেট বিশ্বকাপ কোন দেশ জিতেছিল?
সঠিক উত্তর ওয়েস্ট ইন্ডিজ। কোন ফলের মধ্যে সবথেকে বেশি জল থাকে? ফলের মধ্যে তরমুজে সবথেকে বেশি জল থাকে। কোন পাখির ডিমের দাম ভারতে সবথেকে বেশি? সঠিক উত্তর উট পাখি। কোন দেবীর অপর নাম সারদা? দেবী সরস্বতীর অপর নাম হল সারদা। কোন ক্রিকেটার সবথেকে বেশি ডবল সেঞ্চুরি করেছে? সঠিক উত্তর ডন ব্র্যাডম্যান। আপনি কি জানেন কলার ফুল কোনো রোগের ওষুধ? কলার ফুল ডায়াবেটিস রোগের ওষুধ। ভাত খাবার পর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে কি হয়? ভাত খেয়ে যদি আপনি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েন তাহলে আপনার শরীরের ওজন বেড়ে যাবে। ট্রেন হসপিটাল প্রথম কোন দেশ চালু করে? ট্রেন হসপিটাল প্রথম চালু করে ভারত। বাংলাদেশ পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? বাংলাদেশ পশ্চিমবঙ্গের পূর্ব দিকে অবস্থিত। মিশর দেশে মোট কতগুলি পিরামিড আছে? মিশর দেশে ছোট বড় মিলিয়ে 138টি পিরামিড আছে। কোন খেলা লাল কালো হৃদয় দিয়ে খেলতে হয়?
সঠিক উত্তর তাস। কিসের পাত্রে জল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? মাটির পাত্রে জল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী। ভারতের নবাবের শহর কাকে বলা হয়? লখনৌকে বলা হয় ভারতের নবাবের শহর। আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? আমাদের পাকস্থলীতে অ্যাসিড থাকে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে প্রথম ভারতীয় অধ্যাপক কে ছিলেন? সঠিক উত্তর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি আখ চাষ করা হয়? সঠিক উত্তর উত্তরপ্রদেশে। কোন পাখির লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? সঠিক উত্তর উট পাখির। চা উৎপাদনে পুরো পৃথিবীতে ভারতের স্থান কত নম্বর? সঠিক উত্তর দ্বিতীয়। হাতির মুখের মতো দেখতে পাহাড় কোন দেশে আছে? আইসল্যান্ডে আছে হাতির মুখের মতো দেখতে পাহাড়। টম অ্যান্ড জেরি কার্টুনটি প্রথম কত সালে নির্মিত হয়েছিল? সঠিক উত্তর 1940 সালে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ইউনিভার্সিটি আছে?
অন্য কোনো দেশ নয়, আমাদের ভারতে আছে সবথেকে বেশি ইউনিভার্সিটি। পশ্চিমবঙ্গের কোন শহরটির নাম জুতোর নামে রাখা হয়েছে? সঠিক উত্তর বাটানগর। শীতে মেয়েদের কোন রঙের লিপস্টিক পরা উচিত? যে কোনো গাঢ় রঙের, কারণ এতে ঠোঁট কম ফাটে। আপনি কি জানেন শ্মশানকে ইংরাজিতে কি বলে? শ্মশানকে ইংরাজিতে বলে ক্রিমেটোরিয়াম। কোন গ্রহে কাঁচের বৃষ্টি হয়? গ্রহটির নাম HD 189733b। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর দ্বিতীয় সবথেকে বড় দেশের নাম কি? কোন তেলের গন্ধ শুকলে মানুষ আর নাক ডাকে না? খাঁটি সর্ষের তেল নাকের ডগায় লাগিয়ে ঘুমালে নাক ডাকা কমে যায়।